কিছু সময়োপযোগী কথা না বললেই নয়। দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট তথাকথিত গণ অভ্যুত্থানের নাম করে বাংলাদেশে একটা ঘটনা ঘটে বা একটা পরিস্থিতি তৈরি হয়, যে পরিস্থিতিকে আমরা কয়েকজন প্রথম থেকেই বলেছিলাম যে এটি আসলে এর পিছনে নেপথ্যে রয়েছেন কিছু মৌলবাদী শক্তিরা, এবং সার্বিকভাবেই মৌলবাদী শক্তি মানে বাংলাদেশের জামাতের মতো মৌলবাদী শক্তি, যারা ইসলামকে সামনে রেখে এই মৌলবাদী কার্যকলাপ করে এবং সার্বিকভাবে ইসলাম এ বিশ্বাসী মানুষের সাথে বাকি অন্য ধর্মে বিশ্বাসী মানুষের এবং যারা ধর্ম বিশ্বাস করে না তাদের মধ্যেও একটা বিরাট বড় একটা গ্যাপ তৈরি করতে চায়, একটা বিভাজন তৈরি করতে চায়। আসলে বুঝতে হবে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে সেটা সামগ্রিকভাবে একটা মৌলবাদী চিন্তাধারার একটা প্রহসনের একটা পরিস্থিতি যা তৈরি হয়েছে, এ পুরোটাই বাংলাদেশের মৌলবাদীদের নেতৃত্বে নির্দিষ্টভাবে চ্যানেলড হয়ে এটা হচ্ছে। এবং এর পিছনে মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরে যে বিভিন্ন ধর্ম বর্ণ সবাই মিলে একটাই যে দাবি করে যে বাংলাদেশ তৈরি হওয়ার যে ইতিহাস, অর্থাৎ বাংলা ভাষা বাংলার সংস্কৃতিকে বাঁচানোর ইতিহাস, পশ্চিম পাকিস্তানের যে দৌরাত্ম্য, যে আধিপত্য, যে সাম্রাজ্য, সেই সাম্রাজ্যের বিরুদ্ধে বাঙালির রক্তে রাঙানো পতাকা, এই বাংলাদেশের পতাকা, যে পতাকার মূল উদ্দেশ্য বাংলা এবং বাঙালি সংস্কৃতিকে তুলে ধরা। আমরা কেউ ভুলিনি বাংলাদেশের অভ্যন্তরে তৎকালীন পূর্ব পাকিস্তান দাঁড়িয়ে যখন আমরা শুনেছি গল্পে, যারা আমাদের থেকে অনেক বয়সে বড় তারা দেখেছে যে মুক্তিযুদ্ধের আগের পরিবেশটা, যখন পাকিস্তানের সেনারা এবং মৌলবাদী শক্তিরা মিলে এক একসাথে কীভাবে নৃশংসভাবে ওখানকার সাধারণ মানুষকে হত্যা করেছে, মহিলাদেরকে ধর্ষণ করেছে, অত্যাচার করেছে এবং সামগ্রিকভাবে একটা আধিপত্যবাদের পরিবেশ তৈরি করেছে। তার পরবর্তীকালে মুক্তিযুদ্ধের ইতিহাস, যে ইতিহাসে আমরা দেখেছি শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে তাজউদ্দিন থেকে শুরু করে ওখানকার কমিউনিস্টরা, বামপন্থীরা, অন্যান্য শক্তি, আওয়ামী লীগ তো রয়েছেই, এছাড়াও আরও বড় বড় অনেক শক্তি, তারা মিলে স্বাধীনতার পক্ষে সওয়াল করে বাংলাদেশকে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে মুক্ত করার এক একদম সুন্দর সকালের আমরা স্বপ্ন দেখেছিলাম। কিন্তু পরবর্তীকালে আমরা দেখেছি শেখ মুজিবুর রহমানের নৃশংস হত্যা এবং পরবর্তীকালে একটা অধ্যায় যেখানে বারংবার বাংলাদেশের মধ্যে সাম্প্রদায়িক পরিবেশ তৈরি করার চেষ্টা হয়েছে মৌলবাদী শক্তিরা, ইসলামিক মৌলবাদী গোষ্ঠীরা, যারা ইসলামকে ব্যবহার করে এই মৌলবাদের বিস্তার ঘটানোর চেষ্টা করে, অনেক ক্ষেত্রে তারা সফল হতে পারেনি। কিন্তু পাঁচই অগাস্ট দু হাজার চব্বিশ সালে যখন একটা বড় অংশের মানুষ ঠিকই তারা হয়তো সরকার, তৎকালীন সরকারের স্বৈরাচারী কিছু কার্যকলাপের বিরুদ্ধে রাস্তায় নামে, সেই ঘটনাকে হাতিয়ার করে সরকারকে একটা ফেলে দেওয়ার মধ্যে দিয়ে আমরা দেখি যে কীভাবে আসলে প্রগতিশীল চিন্তাধারার যে মানুষরা যারাও অল্প বিস্তরের সঙ্গে যুক্ত ছিল, সে মানুষরাও আসলে সাইড হয়ে গেল এবং প্রথম সারিতে চলে এলো এই মৌলবাদীরা। মৌলবাদীরা ক্ষমতা দখল করে প্রথমেই বাংলাদেশের মধ্যে ধর্মনিরপেক্ষতার আবহাওয়াকে সরিয়ে দিয়ে, মুক্ত চিন্তার আবহাওয়া, মুক্তিযুদ্ধর ইতিহাসকে ভুলিয়ে দিয়ে একটা মৌলবাদের আবহাওয়া তৈরি করার চেষ্টা করলো, যার প্রতিফলন আমরা দেখছি এক বিগত এক বছর দেড় বছর ধরে। এবং রিসেন্ট টাইমসে যে ঘটনা ঘটেছে, যেটা গতকাল আমরা দেখেছি যে বাংলাদেশের যে বড় বড় যে নিউজ চ্যানেল, সেই নিউজ চ্যানেলগুলোর মধ্যে আমরা দেখে যে তাদের উপর কীভাবে হামলা হয়, তাদের আগুন লাগিয়ে দেওয়া হয়। ডেইলি স্টারের মতো নিউজ চ্যানেল এবং অন্য এক একটা নিউজ চ্যানেল, এদের উপর আক্রমণ। এর পাশাপাশি অন্য সাধারণ মানুষ অন্য ধর্মে বিশ্বাস করে বলে, তারা ভিন্ন ধর্মে বিশ্বাস করে বলে, তারা হয়তো হিন্দু ধর্মে বিশ্বাস করে বলে তার রাজনৈতিক পরিচয় থাকতে পারে, কিন্তু তার ধর্মীয় পরিচয়টাই হয়তো সেক্ষেত্রে প্রধান জায়গায় হয়ে যাচ্ছে কিনা আমরা জানি না, যদিও সংশয় আছে, কিন্তু তাও সেটা তো বলতেই হবে যে সে মানুষটি তাকে নির্মমভাবে হত্যা করা, পুড়িয়ে তারপরে তাকে প্রকাশ্যে পুড়িয়ে দেওয়া এবং প্রশাসন একেবারে চুপচাপ বসে থাকা, এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেওয়া। আসলে প্রশাসন যারা চালাচ্ছে তারাই তো এই ধরনের রাজনৈতিক প্রবক্তা। তাই আমাদের ভরসা আছে, আমাদের সম্পূর্ণভাবে আস্থা আছে বাংলাদেশের জনগণের প্রতি, যারা মুক্তযুদ্ধ মুক্তিযুদ্ধের ইতিহাসকে পাথেয় করে এগিয়ে যায়, যারা মুক্তিযুদ্ধের ইতিহাসকে সামনে রেখে জীবন জীবনে এগোনোর কাজ করে, সেই বাংলাদেশের মানুষ আবার নতুন স্বর্ণাক্ষরে মুক্তিযুদ্ধের ইতিহাস যারা লিখেছিল তারা আবার এই জামাত, এই মৌলবাদী, এই ইসলামিক মৌলবাদী গোষ্ঠী থেকে শুরু করে আরও যে ধরনের মৌলবাদী শক্তি এবং পশ্চিমী শক্তি, বাহিরের শক্তির যে মদতেই কাজ হচ্ছে, তাদেরকে উপড়ে ফেলবে এবং এদের মাথা মেরে ভেঙে দিতে হবে। মৌলবাদ সে হিন্দুত্ববাদের নাম করে আসুক আর ইসলামের নাম করে আসুক বা অন্য কোনো ধর্মের নাম করে আসুক, মৌলবাদ মৌলবাদ। এই মৌলবাদকে উপড়ে ফেলে দেওয়াটাই আমাদের সকলের কাজ। আমরা যারা প্রগতিশীল চিন্তার পক্ষে, যারা চাই ধর্মনিরপেক্ষ সমাজ গড়ার ক্ষেত্রে আমরা কথা বলি, তাই এর বিরুদ্ধে সকল স্তরের মানুষকে এক হওয়ার সময় এসেছে। এবং বারংবার যারা বলে ভারত নিয়ে কথা, আমরা বলবো বেশ করেছে, আমরা ভারতীয়, আমরা গর্বিত, আমরা ভারতীয়। এবং অবশ্যই আমাদের দেশের মানুষের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল বাংলাদেশের মুক্তিকামী মানুষের এই স্বাধীনতার পাশে দাঁড়াতে। মুক্তিযুদ্ধের পাশে আমরা দাঁড়িয়েছি, আমরা বুক ঠুকে বলি আমরা দাঁড়িয়েছি এবং আমরা এর জন্য গর্ববোধ করি। আমাদের বাঙালি ভাই বোনেরা ওখানে অত্যাচারিত হয়েছিল, তাদের স্বাধীনতার পাশে আমরা দাঁড়িয়েছি। আগামী দিনে বাংলাদেশের অভ্যন্তরে যারাই মুক্তিযুদ্ধের পক্ষে সওয়াল করবে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে গ্লোরিফাই করবে, সামনের সারিতে তুলে আনার চেষ্টা করবে, মৌলবাদের মাথা ভাঙার কাজে যারা নিযুক্ত হবে তাদের সকলের পাশে আমরা ভারতীয়রা, ভারতবর্ষের সাধারণ মানুষ, আমরা পাশে দাঁড়াবো, প্রগতিশীল চিন্তার পক্ষে দাঁড়াবো, ধর্মান্ধতার বিরুদ্ধে দাঁড়াবো। যার যে ধর্ম সে ধর্ম সে পালন করতে পারবে, সংখ্যালঘু সংখ্যাগুরু নয়। একটা দেশ সবার দেশ, বাংলাদেশ বাংলা ভাষীদের দেশ। সেই বাংলা ভাষীদের দেশে যারাই বাঙালি এবং বাংলা সংস্কৃতিকে ধ্বংস করতে আসবে তার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ যেরকম সোচ্চার হয়ে প্রতিরোধ গড়ে তৈরি করবে, তাদের ব্যারিকেডে সাপোর্ট হিসেবে, তাদের ব্যারিকেডকে সাহায্য, তাদের ব্যারিকেডে সাহায্য পৌঁছে দেওয়ার কাজ আমরা ভারতীয়রা, আমরা যারা বাংলা ভাষার পক্ষে আমরা করব এবং মৌলবাদের পক্ষে থাকা সমস্ত শক্তিকে ভেঙে গুঁড়িয়ে তাদের শেষ করে দেওয়াটাই আগামী দিনে আমাদের সকলের কাজ।